আসসালামু আলাইকুম, আমি সুলতান north macedonia থেকে বলছি। আজকের এই ভিডিওতে আপনাকে দেখাবো নর্থ ম্যাসেডোনিয়ার একটি স্কুল কেমন হয়, দেখতে কেমন।
রিসিপশন রুম, দেন এইগুলা হলো ক্লাসরুম।
আজকে এই নর্থ ম্যাসেডোনিয়ার স্কুলে কাজ করতে আসছি, অবশ্যই কালকেও কাজ করতে আসছিলাম। তো এইখানে দেখেন কত সুন্দর স্কুলটি। যদিও এই এলাকার মানুষ আমার মনে হয় ওরা পড়ালেখা কম করে, কারণ ওরা এখন পর্যন্ত আমাদের সমান অনেক বয়সের পোলাপানি 1 2 3 ইংলিশ এইসব বুঝেই না। আসলে সঠিক তথ্য এটা আমি জানি না পড়ালেখা করে কি না করে। তবে স্কুলটি দেখেন, দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর এবং চারদিকে অনেক ডিজাইনিং, ওরা পেপার দিয়ে কাগজ দিয়ে অনেক সুন্দরভাবে সাজাইছে রুমটি, সাজানো গোছানো অবশ্যই। এখানে কম্পিউটার দিয়েও ক্লাস করে, ক্লাসগুলো অনেক সুন্দর এবং পরিষ্কার। তবে এইখানে বেশিরভাগ দেখা যায় যে আলবেনিয়ার পতাকা দিয়ে, যদিও আমরা এই দেশটি macedonia, কিন্তু বাহিরেও দেখলাম আলবেনিয়ার পতাকা উড়ে এবং ভিতরে আলবেনিয়ার বিভিন্ন হিস্ট্রি এবং বিভিন্ন গুণীজ্ঞানী মানুষের ছবি দেওয়া। আলবেনিয়ার অনেকগুলা পতাকা সাজিয়ে রাখছে, বিভিন্ন লাভ পেপার দিয়ে সুন্দরভাবে দেওয়ালের মধ্যে আটকিয়ে রাখছে। ওদের নিজের হাতে এসব তৈরি করে সুন্দর করে সাজিয়ে রাখছে। যাই হোক, দেখতে অনেক সুন্দর মাশাআল্লাহ।
Тоа, ова, како се вика, монопол 7000 евра тој.